আয়না দেখিয়ে মাকে মাথাটা আঁচড়ে দিলাম, এরপর সিঁদুর পরিয়ে দেব।
বন্ধুরা আমি এখন ফাঁকে আছি, তো দেখতেই পাচ্ছ এই যে আমাদের তো মাটির ঘর দোয়ার, সেই জন্য মাটি দিয়ে লাতা দেওয়া হয়েছে। আর ওখানে বিছানা সব কাচাকাচি হয়েছে, এখনও অনেক কাচাকাচি বাকি আছে। আর এই যে ঠাকুর বাসনগুলো দেখতে পাচ্ছ, এই যে কিছু মাজা হয়েছে, এখনও মাজা হয়নি। আর ঘর দুয়ারগুলো দেখছো খুব সুন্দর পরিষ্কার হয়ে আছে, আর সব অগোছালো হয়ে ঘনাঘনি হয়ে রয়েছে। কালকে বৃষ্টি হয়েছিল, গতকাল বৃষ্টি হয়েছিল, সেই কারণে দেখছো কীরকম ঘর দুয়ারগুলো। চলো ভেতরটা দেখাই তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ এখানে আগে মায়ের প্রতিমাটা রাখা হতো, এখন মন্দিরটা ভক্তরা করে দিয়েছে, সেই কারণে মন্দিরেই থাকে মায়ের মূর্তিটা, এখানে গাড়ি রাখা হয়। আর এই যে দেখতে পাচ্ছ ঘর দুয়ারগুলো কেমন লাতা দিয়ে রেখেছে। আর তোমাদেরকে তো আগেই বলছি যে ঘর দুয়ার সব অগোছালো হয়ে রয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের হল দুয়ারটা, এটা পুরোটাই লাতা দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ দরজার এইগুলোতে লাতা দেওয়া হয়েছিল, তো সেই জন্য ছিটকা পড়েছে লাতা জলের, ওইগুলো আমি পরিষ্কার করেছিলাম। এই যে সামনে দরজাটা, এটা পরিষ্কার করা হয়েছে। আর এই রুমটা দেখতে পাচ্ছ, এইটা পরিষ্কার করা হয়েছে, এখনো গোছানো হয়নি। আর এই যে আমাদের কার্তিক বেটারা কেমন হয়ে রয়েছে দেখতে পাচ্ছ, বাবাই ভেঙে দিয়েছিল ওইটাকে, বড় কার্তিকটাকে, তো ওখানে গোছাবো, ভালো করে রাখা হবে। আর আলনাটা ওখানে।
আর একটা রুম বাকি রয়েছে, ওটা তোমাদেরকে পরে দেখাবো।
বন্ধুরা সব দিকটা তো দেখলে, আর একটা পাশ দেখিয়ে দিই, যেখানে রান্না করা হবে, ওই যে ওখানে রান্না করা হবে। আর এই যে ওই পাশটাও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এই যে আমাদের ছেদ হবে, তাই বলির কাঠটা রয়েছে, ওই হাঁড়ি কাঠ বলে ওইটাকে। আর মায়ের এখনো পুজো করা হয়নি, পুজো করতে এখন দেরি হবে, মা বলেছে আমাকে রুটি বানাতে। তো মায়ের মূর্তিটাও তোমরা দেখো।
বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের সময় দেখছো তো আমি ফল কুচিয়েছি, ভোগ ভিজিয়েছি, কারণ আমাদের কালকে পুজো হবে, প্রতিমা বিসর্জন হবে, সেই জন্য এই সকল আয়োজন করছি। তো দেখতেই পাচ্ছ এখানে মায়ের মূর্তিটা নামাচ্ছে আর প্যান্ডেলও করে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে। প্যান্ডেল বলতে দেখতেই পাচ্ছ তো উপরটাতে ছাউনি দিয়ে দিয়েছে আর চারধারে বাঁশ দিয়ে খাটিয়েছে, কারণ আগের বছর তিরপল খাটিয়েছিল, ঝড় বৃষ্টি হওয়ার ফলে ত্রিপলটাকে উড়িয়ে নিয়েছিল, সেই কারণে তোমাদের দাদা ভাই এই প্যান্ডেলটা করেছে। তো দেখতেই পাচ্ছ এদিকে বাবা মায়ের গলায় জবা ফুলের মালাটা দিয়ে দিচ্ছে।
তো আগের বছরের ঠাকুরটা এখনও খুব সুন্দর রয়েছে, কিন্তু ঝড় বৃষ্টির কারণে চুলগুলো এলোমেলো হয়ে গেছে। কিন্তু এই ফার্মাটা দেখতে পাচ্ছ, মায়ের প্রতিমাটা খুব সুন্দর কালার রয়েছে, দেখছো একই রকম রয়েছে, এত ঝড় বৃষ্টিতেও ধোয়া হয়নি, শুধু চুলগুলো এলোমেলো হয়ে গেছে বললাম। আমার দিকে দেখতে পাচ্ছ তো আমি কতকগুলো বিস্কিটের মালা করেছিলাম, সেইগুলো আমি হাতে ঝুলিয়ে দিচ্ছি। আর এটা মিষ্টি দিয়ে দিচ্ছি, মিষ্টির মালা করেছিলাম। তো দেখছো এর বছর প্রতিমা বিসর্জনের সময়ও যেরকম লোকজন এসেছিল পাড়ার, এবছরে এসেছে, দেখতেই পাচ্ছ সবাই মিলে রয়েছে। আয়না দেখিয়ে মাকে মাথাটা আঁচড়ে দিলাম, এরপর সিঁদুর পরিয়ে দেব। আর সবটাই আমি জিজ্ঞেস করে করেই আমি মাকে বরণ করছি। আগের বছর বরণ করেছিলাম, অতটা মনে ছিল না। আর সত্যি কথা বলতে আমি কোনো দিন বরণ করিনি ঠাকুরের, মানে দুর্গাপুজোর সময় যে বরণ করে সেই বরণটা আমি করিনি, তাই আমি অত সব জানি না। তাই সবাইকে জিজ্ঞেস করে করে আমি মাকে বরণ করে নিচ্ছি। এই যে আগের বছর আর এই বছর বরণ করে নিচ্ছি, তো এরপর থেকে কোনো মিস হবে না। আমি এরপর থেকে নিজে থেকে আমি বরণ করতে পেরে যাবো। আর এই যে আলতা পরিয়ে নিচ্ছি, সবটাই জিজ্ঞেস করে করে এটার পরে এটা করতে হবে, মানে সবাই আছে যখন জিজ্ঞেস করি, যতই জানি তবু একটু আধটু ভুল হবেই, সে কারণে সবাইকে জিজ্ঞেস করে করে আমি মাকে বরণ করে নিচ্ছিলাম। তো দেখো সবাই এসেছে, ধূপ ধুনা জ্বালিয়ে মাকে বিদায় দেব। আর এবারে দুধ কলা পাইনি, তো আগে থেকে খোঁজ করা হয়নি, বাড়ির ঝামেলার জন্য কাজের জন্য কোনো খোঁজ করতে পারিনি। আমাদের বাড়ির সামনাসামনি কারো যদি গায়ের দুধ থাকতো তাহলে নয় খোঁজ করা যেত, তো অনেকটা দূর যেতে হবে, সেই কারণে যাওয়া হয়নি। আর মিষ্টি জল খাইয়ে দিলাম ঠাকুরকে, দেখলে তো। আমি এবার আমার শাড়ির আঁচল দিয়ে মায়ের মুখটা পুছিয়ে নেব, তারপর আমি বরণটা সেরে নেব। সব কিছু গোছগাছ হয়ে গেছে, তো বরণটা সেরে নিচ্ছি। তো এইভাবে আমি বরণটা করে নিচ্ছি, যে এরকম আমাকে বলল। মাকে তো আমি বরণ করছিলাম, কিন্তু মনটা খারাপ ছিল। কেন বলো তো, সারা বছর পুজো দিয়েছি, মাকে দেখছি, আজ মায়েরা বিসর্জন হয়ে যাবে, সেই জন্য মনটা খারাপ ছিল, খুবই খারাপ লাগছিল। ফ্রেন্ডস, তোমরা কি আমাদের আগের বছরের প্রতিমা বিসর্জনটা দেখেছো? অবশ্যই যদি দেখে থাকো কমেন্টে জানিও। আমাদের পুজোটা হয় দুপুরবেলায়, তো এবারে ভেবেছিলাম যে পুজোর আগের দিনে মায়ের প্রতিমাটা নিয়ে চলে আসবো আর এই প্রতিমাটা বিসর্জন দিয়ে দেবো। ওখানে মন্দির সব গোছানো হয়ে গেলে ওই প্রতিমাটা মন্দিরে রেখে দেবো। তো কিন্তু হলো না, যেখানে ঠাকুর গড়তে দেওয়া হয়েছিল সেখানে একটা ষাঁড় এসে মায়ের মূর্তিটা ভেঙে দিয়েছিল। এই যে বাবা বরণ করে নিচ্ছে দেখতে পাচ্ছ, তারপর পাড়ার একটা ঠাকুমা ও এসে বরণ করছে মাকে।
তো যেটা বলছিলাম যে ঠাকুরকে ভেঙে দিয়েছিল, মানে একটা হাত ভেঙে দিয়েছিল, তার কারণটা কি বুঝতে পারছো? কারণটা আমি বলছি যে ওই যে প্রতি বছর যেমন এই প্রতিমাটাকে আগে বিসর্জন দেওয়া হয়, পুজোর দিনে প্রতিমা নিয়ে আসা হয়, সেই রকমই মা চাইছে মায়ের এই প্রতিমাটা আর যেটা বানাতে দিয়েছি ওই প্রতিমাটা মানে দেখাদেখি করবে না, দুজনে দুজন দুজনকে দেখবে না, সেই কারণে এরকম অবস্থাটা করেছে ষাঁড়কে দিয়ে। সবই মায়ের ইচ্ছে, সবাই বরণ করে নিয়েছে দেখলে। আর এইবার আমরা কনকাঞ্জলি নেব, তোমাদের দাদাভাই যাচ্ছে, তিনবার ঘুরলো, তারপর আমি তোমাদের দাদাভাইয়ের পিছনে পিছনে যাচ্ছিলাম। তিনবার ঘোরা হয়ে গেছে মাকে। এবার আমার আঁচলে চালটা দিয়ে দেবে তোমাদের দাদাভাই। আর ওই যে ধারাটিয়ে দেখতে পাচ্ছ একটা পাগলি বসে আছে, ওটা মায়ের বিসর্জনের সময় এসেছে সন্ধেবেলায়। পাগলিটাকে দেখে সবাই বলছে মা বুড়ি এসেছে, সেই জন্য ওকে বসতে দেওয়া হয়েছে। চা বিস্কিট দিয়েছি, ও ওখানে বসে বসে খাচ্ছিলো, ওর নাকি দাঁতের যন্ত্রণা হচ্ছে, তাই মা ওকে বলছিল যে ডাক্তার ঘরে যেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর ভালো থেকে সুস্থ থেকে, দেখা হচ্ছে পরের ভিডিও।